মানুষের জীবনের সম্পর্কগুলো এমন একটা জিনিস যেটা বজায় রাখতে পারলে অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকা যায়। আর যদি সেটাকে ব্যালেন্স না করা যায় তাহলে দেখা যায় কিছু না কিছু দূরত্ব তো চলেই আসে। অনেক দিন পর আমরা আপার সাথে এই প্রথম ভাবির নতুন বাড়িতে আসলাম। এটা হচ্ছে মোহাম্মদ বাবার খালাতো ভাই, আর ভাইয়া নতুন বাড়ি কিনেছে নিউ ইয়র্কে, আমাদের বাসা থেকে লাইক থার্টি মিনিটস দূরে। দেন হচ্ছে আমরা আজকে সেখানে সারাদিন সময় কাটাবো। তারপর দিন আমরা প্ল্যান করেছি বাইরে সারাদিন কেনাকাটা, বাচ্চাদেরকে এন্টারটেইন করা, এভাবেই পরের দিনটা কাটাবো। সামার যেহেতু অনেক বড় হয় তাই দেখা যায় পুরোটা দিন অনেক কিছু করা যায়। তাই এই আপা আসা উপলক্ষে আমরা এক এক দিন এক এক জায়গায় যাওয়ার প্ল্যান করলাম আর এভাবেই সুন্দর দিনটা কাটালাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে ব্র্যান্ড নিউ একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। দুই দিনের ব্লগ একসাথে বানিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা যখন ভাবিদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তারপরও বাসার কাছে অনেকটা ছিল দেখে খুব ইজিলি আমরা পৌঁছে গিয়েছি। আর প্রথমে যেহেতু বৃষ্টি হচ্ছিল দেখে আমি মোহাম্মদকে নিয়ে আগে আগে চলে এসেছি, মানে গাড়ি থেকে বাসায় ঢুকে পড়েছি, তারপর আপারা ঢুকলো। এরপর ভাবি বিভিন্ন মজার মজার স্ন্যাক সেগুলো রেডি করলো। স্ন্যাক খেতে খেতে আমরা অনেকটা গল্প করব। তারপর হচ্ছে প্রথমে ভাবির বাসাটা একটু ঘুরে দেখলাম, আর বৃষ্টিটা যেহেতু একটু কমেছে তাই ভাবলাম একটু ব্যাকয়ার্ড থেকে আমরা ঘুরে আসি। আর এই জায়গাটা এত সুন্দর, আমার এত ভালো লেগেছে, কারণ এখানে সুইমিং পুলটা ছিল আর সুইমিং পুলটা এত কিউট। বাচ্চারা যদি আজকে বৃষ্টি না হতো তাহলে হয়তো এখানে তাদেরকে সময় কাটাতে দিতাম, কিন্তু যেহেতু বৃষ্টি ছিল এজন্য আমরা কেউ অ্যালাউ করিনি, কারণ ইদানিং মোহাম্মদও খুব সুইমিং পুলে যেতে পছন্দ করে। এরপর সবাই ছবি তুলে আমরা চলে আসলাম ভিতরে স্ন্যাক খেতে। এখানে ভাবি নুডলস রান্না করেছিল, তারপর সালসা রেখেছিল, চিপস রেখেছিল, তারপর রোল ছিল। এবার হচ্ছে খেতে খেতে গল্প করব, আর এই গল্প করার বিষয়গুলো আমার খুব ভালো লাগে। আর যেহেতু গল্পগুলো অনেক অনেক রকমের হয়ে থাকে তাই সেভাবে আর আপনাদের কাছে শেয়ার করলাম না। পারিবারিক অনেক ধরনের কথা হয়ে থাকে যেগুলো আমরা বলে থাকি আর মজা করি। এরপর হচ্ছে ভাবি চা নিয়ে আসলো, এরপর আমরা স্ন্যাক খেয়ে চলে গেলাম হচ্ছে পুরো বাড়িটা দেখার জন্য। এখন হচ্ছে আমরা চলে আসলাম হচ্ছে বেসমেন্টে। বেসমেন্টটা এত সুন্দর অর্গানাইজ করা ছিল, আমি একদম এক্সপেক্ট করিনি এইরকম মানে ডেকোরেশন করা থাকবে। তারপর হচ্ছিল মানে এখানে একটা একজন থাকতে পারবে, দু তিনজন থাকতে পারবে এইরকম রেখেছে। এখানে সোফা ছিল, তারপরে খাটও ছিল, একটা বাথরুমও ছিল, আর যা মানে সব কিছুর একটা ব্যবস্থা ছিল, চাইলে যে কেউ এসে এখানে নিচে থাকতে পারে। আর ভাবিরা যেহেতু অনেক বড় একটা ফ্যামিলির মেম্বার, তাই তাকে দেখা যায় তাদের এত বড় একটা বাড়ি লাগে। এরপর একুয়ারিয়ামে দেখলাম ছোট ছোট অনেক মাছ, বাচ্চারা খুব এনজয় করলো। এরপর সবাই একটু ছবি তুললাম এই ফাঁকে, বাচ্চারা একটু খেলা করছিল, মাগরিবের ওয়াক্ত হয়ে গিয়েছিল। এরপর চলে গেলাম হচ্ছে একদম উপরে ভাবিদের বেডরুম এগুলো দেখার জন্য। আর উপরে ওঠার পর আমি দেখলাম যে এখানে প্রায় তিনটার মতন বেডরুম ছিল। আর এটা ছিল ভাবিদের বেডরুম, সেটা খুবই সুন্দর ছিল, বড় ছিল। আর নিউ ইয়র্কে অনুযায়ী আমার মনে হয় অনেক সুন্দর বাসা ছিল। তারপর ভাবির বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমরা যেহেতু একটু আর্লি চলে এসেছি, কারণ নার্গিস আপা কানাডা থেকে এসেছে, তাই ভাব ভাবি আপাকে ইনভাইট করেছে, আবার কবে না কবে আপা আসে। আর আমরা যেদিন আসলাম তার এক সপ্তাহ পরে ভাবির বাসার হাউস ওয়ার্মিং পার্টি ছিল, আমরা সেখানে গিয়েছিলাম, কিন্তু সেটার ব্লগ শেয়ার করা হয়নি আর ক্লিপও তেমন নেওয়া হয়নি, একটু বিজি ছিলাম তাই। তাই আজকে সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম ভাবির বাসাটা। তারপর এখানে বিভিন্ন ধরনের খাবার ছিল, খুব মজা ছিল, ভাবি অনেক মজার মজার খাবার রান্না করেছে। এরপর ডিজার্ট খেলাম, তারপর গল্প করলাম, অনেক গান গাওয়া হলো, অনেক কিছু হলো। তারপর রাতে বাসায় চলে গিয়েছি। বাসায় যে যেতে যেতে বারোটা একটার মতন বেজে গিয়েছিল। পরের দিন আমরা চলে গেলাম হচ্ছে ব্রেকফাস্ট করতে। আমি, মোহাম্মদের বাবা মোস্ট অফ the time এই দোকানটার মধ্যে আসি, এখানে এসে আমরা ব্রেকফাস্ট করি। এই দোকানটা আসার কারণ হচ্ছে এখানে পুরো একদম বাংলাদেশের যে ব্রেকফাস্টটা আমরা পছন্দ করি, যেমন সবজি থাকে, ডিম ভাজা থাকে, তারপর হচ্ছে পুরি থাকে, হালুয়া থাকে, এই ধরনের ব্রেকফাস্টগুলো এখানে সার্ভ করা হয়। আর এটা হচ্ছে একটা পাকিস্তানি দোকান। আর আমরা বাসা থেকে আসতে আসতে এখানে এগারোটার মতন বেজে গিয়েছে। এবার হচ্ছে এই ব্রেকফাস্ট আইটেমগুলো আমরা অর্ডার দিলাম, তারপর হচ্ছে সবাই মিলে আমরা ব্রেকফাস্ট খাবো, খেয়ে দিয়ে তারপর আমরা সারাদিন বাইরে ঘোরাঘুরি করব। যদি সকাল সকাল বাসা থেকে বের না হয় তাহলে কিন্তু সারাটা দিন কাভার করা যায় না, কিছু না কিছু তো একটা লেগেই থাকে। সবাইকে রেডি করে বাইরে বের হওয়াটা একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার। আর তাই আমরা চেষ্টা কর ইচ্ছে করলাম, মানে আমি আপাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে একটা দোকানে নিয়ে যাবো যেখানে ব্রেকফাস্ট আপনাদের অনেক ভালো লাগবে। তারাও খুব অ্যাপ্রিসিয়েট করলো, তাদের কাছে খুব ভালো লেগেছে। এরপর হচ্ছে আমার খাবারটাও চলে এসেছে। আর এগুলো ছিল নান, পুরি যেটা সেটা মূলত এটা হচ্ছে হলো যে আমরা লুচি বলি, সেই লুচিগুলো এটার সাথে খুব ভালো লেগেছে আমাদের ব্রেকফাস্ট, আর তারাও খুব এনজয় করেছে। সাথে একটু দইও দেয় আর একটা আচারও দেওয়া হয়, আর একটা ছোলা তরকারিও থাকে। তো ছোলার তরকারি থাকে, একটা আলুর আচারি একটা তরকারি থাকে, সাথে থাকে হচ্ছে হালুয়া, এটা একটা প্লেটার, আর সাথে থাকে হচ্ছে এই নান পুরি যেটা সেটা। আর চাইলে এখানে লুচিটাও এক্সট্রা চাইলে সেটা অর্ডার দেওয়া যায়। এরপর হচ্ছে আমি সবগুলো খাবার একটু একটু করে ট্রাই করে দেখছিলাম আর বলছিলাম যে যে যেমন আমি চেয়েছিলাম ঠিক তেমনই হয়েছে। এবার হচ্ছে কথা বলতে বলতে আমি আমার সবগুলো খাবার খেয়ে নিলাম। তারপর হচ্ছে আমরা অর্ডার দিয়েছি হচ্ছে চা। এখানকার দুধ চাটা এত মজা, তাই ভাবলাম যে আপারাও চা পছন্দ করে, এবার দুধ চাটা অর্ডার দিয়ে দিই। এবার হচ্ছে দুধ চাটা অর্ডার দিয়ে দিলাম। আর খাবার আসতে কিন্তু অনেকটা টাইম লেগেছে, অনেক বেশি ভিড় ছিল। সানডেতে সাধারণত এখানে অনেক বেশি ভিড় থাকে। সানডেতে বাইরে মানুষ, মোস্ট অফ the people বাইরে ব্রেকফাস্ট করে, তারপর হচ্ছে বাইরে ঘোরাঘুরি করে। তাই আমরা খাওয়া দাওয়া করে চা খেয়ে এবার রওনা দেব হচ্ছে হলো, আমরা যেহেতু ওক ট্রি এডিসন এরিয়াতে আছি, এই এডিসন এরিয়াতে প্রচুর ইন্ডিয়ান দোকান আছে। এটা একটা ইন্ডিয়ান পাড়াই বলা যায়। আমাদের বাসা থেকে টুয়েলভ থেকে ফিফটিন মিনিটস ফার। তো আমরা যেহেতু পিসকাটওয়েতে থাকি, আর এডিসন এরিয়াটা হচ্ছে একটা ইন্ডিয়ান পাড়া, এখানে প্রচুর ইন্ডিয়ান দোকান থাকে। তো এখানে প্রচুর কাপড়ের দোকান আছে। তো আমরা এখান থেকে কিছু কাপড় দেখে নিচ্ছিলাম, আর আপা কিছু শাড়ি কিনবে, কেনাকাটা করবে, যেটা মেয়েদের সবচেয়ে বেশি ভালো লাগে। সো এখানে আমরা দেখ দেখছিলাম কি কি কালেকশন আছে। তারপর আমরা কেনাকাটা করে চলে গেলাম হচ্ছে বাচ্চাদেরকে এন্টারটেইন করতে। আর যেহেতু বাইরে অনেক গরম ছিল, এবার কিছু আমাদের সবার পছন্দের কিছু ড্রিঙ্কস নিয়ে নিলাম। খেতে খেতে আমরা চলে যাব হচ্ছে হলো বাচ্চাদেরকে কিডস এম্পায়ারে। তারপর পাশে যে একটা দোকান আছে বার্লিংটন, সেখান থেকে আমরা কিছু শপিং করে নিব। আর বাচ্চাদের সবার সবার পছন্দের ড্রিঙ্কস নিয়ে নিলাম। আমার সবচেয়ে পছন্দের মাচা যেটা, সে ফ্লেভারটা। দেন আমরা চলে আসলাম হচ্ছে কিডস এম্পায়ারে, বাচ্চাদের এখানে নিয়ে আসলাম। চারজন বা তিনজন বাচ্চা এখানে খুব এনজয় করেছে, খুব খেলাধুলা করেছে। আর হচ্ছে হলো নার্গিস আপার ছেলে, সে হচ্ছে হলো যে এখানে গ্লাসের ভিতরে যে ধরনের টয়গুলো থাকে, ইমোজিগুলো থাকে, সে সেগুলো থেকে উইন করেছে। তার লাক খুব ভালো ছিল, একসাথে সে দুইটা পেয়ে গিয়েছে আর সে খুবই এক্সাইটেড ছিল। আমার কাছেও আমি মোস্ট অফ the time মোহাম্মদের পাপা বলার পর আমি কখনো নেই না, কারণ বেশি একটা কখনো আমার পাওয়া হয় না, এটা একটা লাকের উপর ডিপেন্ড করে। সো সে তো খুব এক্সাইটেড ছিল, সে দুইটা পেয়ে গিয়েছিল ছোট ছোট এই ধরনের ইয়েগুলো, পিলোগুলো। তারপর আমরা সারা দিন ঘোরাঘুরি করার পর তারপর আমরা বাসায় চলে আসলাম। আপা আসা উপলক্ষে আমাদের কোনো কোথাও না কোথাও যাওয়া হয়, আমরা খুব এনজয় করি, অনেক দিন পর বাইরে যেতে পারি। মোস্ট অফ the time কিন্তু আমাদের তেমন একটা বাইরে যাওয়া হয় না, আপা আসা উপলক্ষে হয় আর অনেক বড় প্ল্যান হয়, যেন ঈদ ঈদ মনে হয়। ঠিক তেমনইভাবে আমাদের এই সামারটা খুব ভালো কেটেছে। আশা করি আপনাদের কাছেও ব্লগটা ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।